এই ভারতের আধিপত্যদেরকে আমরা বলতে চাই, তোমরা রয়ের এজেন্টরা, ভারতের দালালেরা হাদি ভাইয়ের মাথায় গুল্লি করো নাই, তোমরা বাংলাদেশের ছাব্বিশ কোটি জনতার মাথায় গুল্লি করেছো। প্রিয় উপস্থিতি, হাদি ভাই বেঁচে থাকতে বলে গিয়েছেন যে আমি যদি কখনো মারা যাই, হয়তো আমাকে গুলি করে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। আমি হাদি বলে যাই, আমি যদি মারা যাই আমার খুনির বিচার যত বাংলার মাটিতে নিশ্চিত করা হয়, আমরা যতক্ষণ পর্যন্ত রাজপথ থেকে নামবো না, যতক্ষণ পর্যন্ত হাদি ভাইয়ের খুনির বিচার বাংলার জমিনে প্রকাশ্যে না করে। প্রিয় উপস্থিতি, হাদি ভাইয়ের যে খুন করেছেন ফয়সাল, তাকে তদন্ত করেছেন, তাকে শনাক্ত করেছেন, এবং কি বাংলাদেশের যে আইন প্রশাসন আছেন তারা বলেছেন যে হাদিকে যারা খুন করেছে তাকে আমরা শনাক্ত করেছি। আমি বলতে চাই, বাংলাদেশে এত প্রশাসন প্রোটোকল থাকার পরেও হাদি হাদির খুনি কি খুনি বাংলাদেশ থেকে কিভাবে পালায়, এটা নিশ্চয় আমাদের প্রশাসনের দুর্বলতা। এবং কি যারা এই হাদির খুনির বিপক্ষে যারা লড়বে, যে যেই জজ কোর্ট থেকে যেই জজের লোকেরা লড়বে, তাদেরকেও আইনের আওতায় আনা হবে। প্রিয় হাজিরিন, আমি বলতে চাই, হাদি ভাই আমাদের মাঝে রয়ে যাবে যুগ যুগ ধরে। হাদি ভাইয়ের মতো এমন ন্যায়পরায়ণ নেতা আগে বাংলাদেশে কখনো আসে নাই, আমার মনে হয় বিগত পঞ্চাশ বছর আর আসবে না। এই জন্য আজকের এই জানাজা থেকে আমরা সকলে আওয়াজ তুলবো। হয়তো হাদি ভাইকে কিছুক্ষণ পরে আমরা কবরে দাফন করব, কিন্তু হাদি ভাইয়ের খুনিকে যতক্ষণ পর্যন্ত আমরা দাফন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। ঠিক।
একজন বাবা, একজন স্বামী, একজন নেতা, একজন বিপ্লবী শরীফ Osman Hadi ছিলেন পুরুষত্বের উৎকৃষ্ট উদাহরণ। সন্তানের কথা বলতে গিয়ে তিনি হাউমাউ করে কাঁদতেন, আবার অন্যায়ের বিরুদ্ধে হুঙ্কার দিতে পেছনেও তাকাতেন না। কি গুণ ছিল না তার? শিক্ষকতা করেছেন, সংসারের কাজ করেছেন, লুঙ্গি, ট্রাউজার আর সাধারণ টি শার্ট পরে নির্বাচনী ক্যাম্পেইন করেছেন। তার কঠোরতার আড়ালে লুকিয়ে ছিল সহজ সরল এক সত্তা। তাই তো হাদির বিদায়ে ডান বাম, শত্রু মিত্র সবাই কাঁদছে। হাদিও হয়তো এটাই চেয়েছিলেন। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তার মৃত্যুকে, অথচ হাদি যেন পরকালকে বরণ করে নিতেই প্রস্তুত ছিলেন। চিরবিদায়ের আগে তিনি বারবার নিজের মৃত্যু বলে গেছেন, হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব। ফেসবুকে একজনের হুমকির বিপরীতে এভাবেই তিনি প্রতিক্রিয়া জানিয়েছিলেন। আজ প্রকৃতি যেন তার কথা রেখেছে। সাধারণ এক কফিনে করে তার দেহটা দেশে এসেছে। মাত্র এক দেড় বছরের রাজনৈতিক ক্যারিয়ারে হাদি মানুষের যে ভালোবাসা পেয়েছেন সেটা অনেকে কয়েক যুগ রাজনীতি করেও পান না। হাদির রাজনৈতিক উত্থানটা খুব দ্রুত সময়ের মধ্যে হয়েছে। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা এই মানুষটাকে শুরুতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায়নি। মাদ্রাসার শিক্ষক বাবার সন্তান হাদি নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। সেখান থেকে স্নাতকোত্তর শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে আলোচনায় আসেন হাদি। ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগে ধারাবাহিক সমাবেশ আয়োজন করেন হাদি। বিভিন্ন টেলিভিশনের টকশোতেও নিয়মিত আমন্ত্রণ পেতে থাকেন। প্রথমে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হলেও পরে আহ্বায়কের দায়িত্ব নেন। দ্রুত তার একটি সমর্থক গোষ্ঠী গড়ে ওঠে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভে অংশ নেন তিনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতেও ছিলেন সরব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষেও প্রকাশ্যে মত দেন। জুলাই গণ অভ্যুত্থানের পর হাদি জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিলেও পরে নতুন দল এনসিপিতে যোগ দেননি, বরং ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন। ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোট চাওয়া, বাতাসা মুড়ি নিয়ে প্রচার, ভোটারদের কাছ থেকে অনুদান গ্রহণ ও ব্যয়ের হিসাব প্রকাশ সবই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতেন। দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকার পুরোনা পল্টনের বক্স কালভার্ট রোডে ব্যাটারি চালিত রিকশায় ছিলেন Osman Hadi. তার সঙ্গে ছিলেন এক ব্যক্তি। ফকিরাপুলের দিক থেকে তারা পশ্চিমে বিজয়নগরের দিকে যাচ্ছিলেন। তাদের পেছন থেকে অনুসরণ করছিল একটি মোটরসাইকেল। বেলা দুইটা চব্বিশ মিনিটে রিকশায় চলন্ত অবস্থায় মোটরসাইকেলের পেছনে থাকা ব্যক্তি হাদিকে গুলি করে। ফাঁকা রাস্তায় মোটরসাইকেলটি দ্রুত বেগে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে দ্রুত ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। একটি গুলি হাদির কানের ডান পাশ দিয়ে ঢুকে মাথার বাঁ পাশ দিয়ে বেরিয়ে গেছে। তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসকরা তার প্রাথমিক অপারেশন করেন। পরে উন্নত চিকিৎসার জন্য বারোই ডিসেম্বর রাত আটটার দিকে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। তার সঙ্গে তার ভাই ছাড়াও বাংলাদেশি চিকিৎসক নার্সরা যান। সতেরোই ডিসেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং এর এক বার্তায় বলা হয়, সিঙ্গাপুরে চিকিৎসাধীন ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান সেদিন চিকিৎসাধীন হাদিকে দেখতে গিয়েছিলেন। এরপর নানা গুজব ছড়ায়। অবশেষে আঠারো ডিসেম্বর রাত পৌনে দশটায় সবকিছুর অবসান ঘটিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করেন Osman Hadi. Osman Hadi চলে গেছেন, কাঁদিয়ে গেছেন লাখো মানুষকে।